হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন তো কি নিয়ে আসছি, এটা এটা কেমন লাগতাছে বলেন সবাই। 100% কটনের ভিতরে 46, এটা কত সাইজ?
এটা হলো 46 সাইজ,
আর 46 সাইজ বডি, 48 পর্যন্ত পড়তে পারবেন। সবাই তো একটু সবাই বলেন খালি 46 সাইজ বডি, যেটা হচ্ছে 46 সাইজ।
48 ইঞ্চি,
সবাই তো চান একটু বড় জামা পরতে, তাদের জন্য বড় জামা নিয়ে আসলাম, তাদের জন্য বড় জামা নিয়ে আসলাম, অনেক বড়, ঠিক আছে, অনেক বিগ সাইজ। দেখেন কি সুন্দর সাইজ, এটা অনেক সুন্দর করে এখানে নেকের অংশটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে একেবারে গুজরাটি স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই জামাটা অনেক সুন্দর, 46 সাইজ, 100% কটন কাপড়টা, কোনো মিক্স নাই কাপড়টা, 46 সাইজ। আর এই যে বডিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার হাতায়ও কাজ থাকবে অনেক সুন্দর করে। এটা অনেক সুন্দর একটা আপনার কি, এটা অনেক সুন্দর একটা জামা। আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক সাইড, কটনের ভিতরে জামাটা, 100% কটনের ভিতরে, ঠিক আছে। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য আজকে অনেক সুখবর আছে, অনেক সুন্দর সুন্দর জামা নিয়ে আসছি। আর এটা কাপড়ের কোয়ালিটিটা দেখেন, 100% কটন, 100% কটন, কোনো মিক্স নেই। এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর। কত?
পাক্কা 46
46 পাক্কা। হ্যাঁ কইছে আমার জামা 1 ইঞ্চিও কম হইব না, 1 ইঞ্চিও কম হইব না।
বললাম না।
তো এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা তো সেম কাজ থাকবে। সালোয়ারগুলো 46, এটা পাক্কা 46। আনতে হ্যাঁ তুই মাপলি, তুই দেখলি খালি, হ্যাঁ পাক্কা 46 আছে লম্বা। এখানে একটু সালোয়ারের এই জায়গাটা একটু কাটা আছে, এটা একটা ডিজাইন, এখনের জন্য ডিজাইন করছে। সালোয়ারও সেম কাজটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে একটা টু পিস, দেখা মাইপা দেখা বডিটা, টু পিস। এখানে আপনার সালোয়ারটা 46 সাইজ বডি হলে একটু মোটা মানুষ হবে, এর জন্য এখানে কলি করা আছে সালোয়ারটা, ঠিক আছে, এখানে কলি করা আছে।
এটা প্রত্যেকটা জামা যে তিনটা দেখাবো তিনটারই 46 বডি।
হ্যাঁ তিনটাই 46 বডি, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর একটা টু পিস।
এই যে 46,
এই যে 46, সামনে আসো, এনে পিয়াস, এইখানে এইখানে,
দাঁড়াও দূরে লইরা ভালো করে দাঁড়াও।
এই যে পাক্কা 46 বডি, তিনটা কালার, এই একটা কালার যা লাগে তিনটা কালার নেবেন, ঠিক আছে। একটা কালার, তারপরে দেখাইতেছে আরেকটা কালার। বাবারে বাবা, মাটিতে রাখতে ভয় লাগে আমার, জামাটা এত সুন্দর, ঠিক আছে। কটনের ভিতরে, 100% কটনের ভিতরে জামাটা। এই যে আরেকটা কালার খয়েরি, এই যে বডি সাইজ,
এই যে বডি সাইজ, এই যে বডি সাইজ 46, এই যে 23, 23 দোকানে 46।
এইখান থেকে ধরতে হইব পিয়াস, দেরিক দে। এই যে 23 দোকানে 46, ঠিক আছে? এই যে দেখেন 23টা,
সাইজ এমনি দেওয়া আছে ডাবল এক্সেল
ঠিক আছে? 23 দোকানে 46, বডি একবার 46, মোটা যতটুকুই হন সবাই হবে, ঠিক আছে?
46।
এটা হচ্ছে আরেকটা কালার, এটাও দেখাই দিব। সালোয়ার কি করছে এটা?
এই যে সালোয়ার।
এইটা অনেক সুন্দর একটা কাপড়, কাপড়ের কোয়ালিটিটাও ভালো, অনেক ভালো। মানে ওনার নিজের বানানো থ্রি পিস। তো বলছে আপনার আপা নেন আমার এই ডিজাইনটা, দেখেন একটু সেল করে দিতে পারেন নাকি। এই যে এইটা নিয়ে আসছি আপনাদের জন্য, 46 size body, 100% cotton, 100% cotton, কোনো মিক্স নাই, ঠিক আছে? আর 45 ইঞ্চি লম্বা আছে, 45 ইঞ্চি লম্বা আছে, লম্বায় 45। পায়জামাটা এরকম করে কাজ করা হবে। আর এইখানটা না আপনার একটা কাট করা আছে এখানে পায়জামায়, একটা নতুন ডিজাইন আর কি, এখনের ডিজাইন। তো এগুলো যারা সেলের জন্য নেবেন অনেক সুন্দর উন্নত মানের। এই যে এটা হচ্ছে পায়জামাটা, প্যান্ট কাট, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই আর একটা কালার, যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। দুইটা কালার আর এই একটা কালার, তিনটা কালার, ঠিক আছে? তিনটা কালার। আগের লাইফে দুই পিস ড্রেস নিতে হবে, কি কয় বুঝতে পারিনি, উপরে উঠে গেছে কমেন্টটা। এই যে এইটা অনেক সুন্দর কটনের ভিতরে আরেকটা কালার, তিনটা কালার, যা লাগে নিয়ে নেবেন। টু পিস, টু পিস ওড়না আপনি নিয়ে নেবেন, কেন এইসব ধরনের একটা ড্রেস কিনতে গেলে 2000-2200 টাকা পড়ে। তাহলে এখানে একটা রেডি টু পিস পাওয়া যেতেছেন, ওড়না একটা যে কোনো কালার কিনে নেবেন, রেডি একটা টু পিস ওড়না নিয়ে নেবেন, বাস থ্রি পিস হয়ে যাবে। আর পায়জামাটা হচ্ছে প্লাজো করা, পায়জামা তো সেম কাজ করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 700 টাকা। এবার দিবি 300 টাকা, ওই যে কম দামি থ্রি পিসগুলা মাত্র 700 টাকা, ঠিক আছে? মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। যা লাগে নিয়ে নেবেন, তিনটা কালার, মাত্র 700 টাকা, ঠিক আছে? কটন কাপড়ের ভিতরে মাত্র 700 টাকা, টু পিস, টু পিস 700 টাকায়। কাজটা কেমন তাহলে বুঝেন, ঠিক আছে? 700 টাকায় টু পিস। আচ্ছা, এইটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি একটা বুটিক্সের থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস 100% কটন কাপড়ের ভিতরে, একেবারে 50 ইঞ্চি, 50 ইঞ্চি লং, বডি ইচ্ছা মতো বানাবেন, বডি 45 50 যার যতটুকু মনে চায় বানায় নিবেন, ঠিক আছে? কারচুপির কাজ করা আছে, অনেক 100% কটন কাপড়টা, কাপড়টা 100% কটন। আপনারা লাইভে বলে কাপড় বুঝেন না, এই যে দেখেন বুঝায় দিই, কাপড়ের কোয়ালিটি বুঝায় দিই কাছ থেকে, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটিটা বোঝায় দিই, 100% কটনের ভিতরে এই ড্রেসটা 100% কটন। দেখেন কাপড়টা,
আগের লাইভের থেকে ড্রেস নিতে চাইলে কয় পিস নিতে হবে?
10 পিস নিতে হবে তো বলেই দিছি, এই লাইভের থেকে আপনি 5 পিস নিতে পারবেন, ঠিক আছে? 6 পিস।
এই যে এটা 50 ইঞ্চি লং আছে, হাতাটা 50 ইঞ্চি বলছে, এই 22 ইঞ্চি 22 ইঞ্চি লং আছে, ঠিক আছে। ফ্রি সাইজ হাতা বানাতে পারেন, মাইক হাতা বানাতে পারেন, বড় হাতা আছে, ঠিক আছে। কটন কাপড়ের ভিতর অনেক সুন্দর ড্রেসটা, সালোয়ারটা আরো সুন্দর, এটাও বিশেষ ডিসকাউন্টে যাবে। এখন যত ড্রেস দেখাবো সব ডিসকাউন্টে যাবে। উন্নাটা পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত, 1 ইঞ্চি কম হইব নিবেন না। সালোয়ারটা যদি কটন না হয় নিবেন না, ঠিক আছে। 100% কটন নিবেন, তারপরে নিবেন, এর আগে নিবেন না। 100% কটনের ভিতরে এই সুন্দর ড্রেসটা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি, যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগে নিয়ে নিবেন। অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর, 100% কটন, 100% কটন। মানে এই কাপড়টা নিয়ে আপনি বিক্রি করতে পারবেন 500 থেকে 600 টাকা। এটা আরেকটা কালার, আর এটার গ্লাসটা একটু দেখেন কত সুন্দর করে গ্লাস করা, মিনর করা, অনেক সুন্দর। এটা যেখান থেকে নেন আপনার 700-800 টাকা লাগবে। আমরা কটন এই জামাটা, কারচুপি জামাটা একেবারে কম দামে দিয়ে দিতেছি। এখন যারা নিবেন তারা জিতবেন, এখন যারা নিবেন তারা জিতবেন। এগুলো আমরা একেবারে কম দামে ছেড়াইতেছি, কম দামে। বডি একটা লোনের সমান, ঠিক আছে, একটা লোনের সমান, একটা লোনের সমান। সালোয়ারগুলো একেবারে অনেক সুন্দর সুতি কাপড়ের মধ্যে, 100% সুতি। এই জামাগুলো আজকে দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে, কম দামে দিয়ে দিতেছি। আগানুর তো আসছে, যেই সুন্দর সুন্দর আগানুর দেখাবো এখন। এই যে দেখেন এত বড় একটা উন্না, আমার হাতটা দেখা যাইতেছে না, দেখেন কত বড় একটা উন্না কটনের ভিতরে। এই ড্রেসগুলো কেউ মিস করেন না, এগুলো ভালো দামে সেল করতে পারবেন, 700-800 টাকা সেল করতে পারবেন। কেননা সালোয়ারের কাপড়টা অনেক ভালো, অনেক বড় কোম্পানির জামা এটা, অনেক বড় কোম্পানির জামা এটা, কটনের ভিতরে 100% কটন, কোনো মিক্স নাই, ঠিক আছে। আগে যত ভুয়া বা মিক্স করে দিছে, এখন কোনো মিক্স নাই। এখন অনেক ভালো ভালো ড্রেস, ভালো ভালো ড্রেস আপনাদের জন্য আনতেছি। এই যে দেখেন কটনের ভিতরে অনেক সুন্দর, বিশাল বড় কোম্পানির ভিতরে 22 ইঞ্চি হাতার লম্বা হবে, বডি ইচ্ছা মতো বানাইবেন, 40, 45, 50 পর্যন্ত বডি আছে। আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। কালারগুলো একটু খালি দেখায় দিব। সালোয়ারগুলোর কোয়ালিটি দেখেন, 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি, কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই। এগুলো নিয়ে 700-800 টাকা বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য সবাই কিনবে, সবাই কিনবে। অনেক বড় উন্না, উন্নাগুলো অনেক বড়, ঠিক আছে। 100% কালার গ্যারান্টি, কালার উঠে গেলে আমার বাসায় এনে দিয়ে যাবেন, আমার বাসায় এনে দিয়ে যাবেন, ঠিক আছে। কালার উঠে গেলে আমার বাসায় এনে দিয়ে যাবেন। এক একটা বডি হবে আপনার 46, 48 পর্যন্ত বানাইতে পারবেন, ঠিক আছে। একটা বডি 46, 48 পর্যন্ত বানাইতে পারবেন। এই ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি, বিশেষ ডিসকাউন্টে। কোয়ালিটি ফুল, কাপড়ের কোয়ালিটি 100%, 100 100, 100-এ 100 কাপড়ের কোয়ালিটিটা, ঠিক আছে। এত সুন্দর কাপড় দেখেন, কাপড়ের কোয়ালিটিটা দেখেন। এটা অনেক বড় একটা কোম্পানির কাপড়, এটা আমরা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, যা লাগে নিয়ে নেবেন। 2.5 হাত বহরের 5 হাত উন্না, 5 হাত উন্না দিয়ে এই জামাগুলা একেবারে বিশেষ ডিসকাউন্টে। এটা পিত কালারের ভিতরে। এরপরে দেখেন এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের ভিতরে, অনেক সুন্দর, অনেক সুন্দর কারচুপি কাজ করা আছে, ফ্রি সাইজ বডি, একেবারে ইচ্ছা মতো দিতে পারবেন, হাতার লম্বা অনেক করতে পারবেন। এগুলো জামদানি প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, কটনের ভিতরে 100% কটন, কোনো মিক্স নাই। আগে যত জামা নিছেন সবগুলো মিক্স টিক্স আছিল, এখন তো জামাগুলো চিনি। আগে আসলে আমি বেশি একটা ভালো করে চিনতাম না যে কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে কি করতে হয়। তো এখন আলহামদুলিল্লাহ কাপড়ের মান চিনি, কাপড়ের বডি চিনি। তো এখন যেটাই আনি ভালো দেখে আনি আপনাদের জন্য। এগুলো উন্নাও অনেক বড় বিগ সাইজ, আপনারা নিয়ে নেবেন, যারা নিতে চান নিয়ে নেবেন। এগুলো বিশেষ ডিসকাউন্টে ছাড়েন। এটা তো একটা দেখাইছি পিয়াস।
কালার
এই যে দেখেন, এইটা আরো সুন্দর কাপড়, মানে এটা কাপড় অনেক সুন্দর, যাই হবে ডিজাইন, কাপড় অনেক সুন্দর, 100% কটন। কটন হইলে মনে করেন জিনিসটার দাম বেড়ে গেছে, কটন হইলে জিনিসের দাম বেড়ে যায়। আর এগুলো আমরা দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, একেবারে একেবারে ইনটেক না বানানো ড্রেস, যা লাগে খালি নিয়ে নেবেন। এই সুন্দর ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে চলে যাবে, বিশেষ ডিসকাউন্টে চলে যাবে, ঠিক আছে? দাম বেশি দিতে বলে, আমি না করি, বুঝছো? আমি না করি, বেশি দাম দিব না, কম দাম, কম দাম, কম দাম, কম দাম। আমি তো চাই তুমি করে এমনি দিয়ে দিতে, এমনি দিলেও খুশি আমি, ঠিক আছে? এমনি দিলেও খুশি যে এমনি যদি দিয়ে দিতে পারতাম, ঠিক আছে? 100% কটন, 100% কটন, কোনো মিক্স নাই। সালোয়ারগুলো পাইলে খুশি হবে না। 1000 টাকার জামার সালোয়ার দিয়ে দিছি, ঠিক না? সালোয়ারগুলো 1000 টাকার জামা, 1000 টাকার জামার সালোয়ার দিছি।
সালোয়ার গুলা দিছে ভালো, জামার কাপড়টা ভালো, জামার কাপড়টা অনেক ভালো।
হ্যাঁ, সালোয়ারটা 1000 টাকার জামার কাপড়ের সালোয়ার দিছে, এই কাপড়টা সালোয়ারটা 1000 টাকার সালোয়ার দিছে।
প্রাইসটা, এটা প্রাইস করে দেন,
প্রাইস করে এটা একটু দেখাই দিই।
এটা দেখে প্রাইস করে দেন,
উফ, এই কাপড়গুলা অনেক দামি কাপড়, অনেক দামি কাপড়। এই যে দেখেন কি সুন্দর জামাগুলা, কি সুন্দর জামাগুলা, ঠিক আছে? কটনের ভিতরে জামাগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে? এই জামাটা আজকে আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়েছি যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য। আজকের ভিডিওটা মূলত সেলার ভাই বোনদের জন্য, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ারগুলা, আমরা তো আগে সালোয়ার দিছি, আর এই সালোয়ার উফ, কটনের ভিতরে 100% কটন, মদিনা বয়েল দিয়ে এরা দেয় এই কোম্পানির যে জামা। তো এই সুন্দর ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্ট।
না করে দেন, এটা এটা প্রাইস করে দেন, এটা আলাদা না,
হ্যাঁ, এটা কি লিগা তে আলাদা দিব। আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা, 390 টাকা। এতক্ষণ যে ড্রেসগুলো দেখাইছি এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা, কিন্তু এখান থেকে কালারগুলো সেটিং নিতে হবে মাত্র 390 টাকা, ঠিক আছে?
এটা জামার তেলে 450 টাকা
100% কটনের ভিতরে মাত্র 390 টাকা, যার লাগে নিয়ে নিবেন। এতক্ষণ যে জামাগুলো দেখাইছি সবগুলোর প্রাইস 390 টাকা। আর একটা ড্রেস দেখাইতেছি, এটা হচ্ছে কি অনেক সুন্দর একটা ড্রেস। তারা একসাথে ওনারা খুলিস না, ওনারা আমি ওই যে ঝুলগুলো একসাথে দেখাবো।
রেডিমেড।
এই যে অনেক সুন্দর একটা রেডি ড্রেস না, একটা রেডিমেড ড্রেস, একটা রেডিমেড ড্রেস, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ রেডি ড্রেস।
এইটা পিয়াস পাইবো, এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এইটা অনেক সুন্দর কাপড়ের ভিতরে রেডিমেড ড্রেস, কোনো বানানোর ঝামেলা নেই। এইটার পায়জামাটা না, এই যে দেখেন কলি করে অনেক সুন্দর করে বানানো, বড় করে বানানো, ঠিক আছে? রেডিমেড ড্রেস বড় করে বানানো। আর এটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে বিনা বিনা বিনা, দেখছেন এটা ঝুলটা একটু দেখেন, রেডিমেড ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এইটাও আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই মাত্র 500 টাকায়। রেডি ড্রেস মাত্র 500 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র 500 টাকা। রেডিমেড ড্রেস, সালোয়ারের মজুরি আছে 500 টাকা, এই সালোয়ারটার দাম আছে 500 টাকা। আর রেডিমেড এত সুন্দর একটা কটন ড্রেস দিলাম মাত্র 500 টাকায়। এই যে দেখেন সালোয়ারটা কত সুন্দর করে বানানো, মাত্র 500 টাকায়, ঠিক আছে? এটা হচ্ছে সাইজ হচ্ছে গিয়ে 42 44, 42 44, কিন্তু 46 সাইজ বডি, এই লম্বা লম্বা হয়েছে 46, মাত্র 500 টাকায়। যার লাগে খালি নিয়ে নিবেন মাত্র 500 টাকা। কটনের ভিতরে ড্রেস মাত্র 500 টাকায়। এরপরে হচ্ছে কি আসি আগানুরের ড্রেসে। আগানুরের ড্রেসের কালার হবে 6টা, আগানুরের ড্রেসের কালার হবে 6টা, পিওরের ভিতরে আগানুর হবে, পিওরের ভিতরে। এটা হচ্ছে পিওরের ভিতরে আগানুর, 6টা কালার হবে, 6টা কালার আপনাকে নিতে হবে। এখান থেকে একটা ড্রেস কেউ নিতে পারবেন না। নিচে এরকম করে কুচি করা হবে, এই যে আগানুরের ড্রেস কুচি করা হবে। যার কাছে পয়সা আছে সে আটকা রাখেন, যার কাছে পয়সা আছে আটকা রাখেন। এগুলো আপনারা অনেক দামে বিক্রি করতে পারবেন। সালোয়ারটা দিয়ে এটা হচ্ছে উন্নাটা পিওরের ভিতরে, পিওরের ভিতরে উন্নাটা হচ্ছে পিওরের ভিতরে। এগুলো ভালো একটা রেঞ্জে সেল করতে পারবেন, কোনো বাটারফ্লাই নেই সালোয়ারে, সালোয়ারে কোনো বাটারফ্লাই নেই, ভিতরে ইনার সেট করে বানানো রেডি ড্রেস। আগানুর, আগানুর যারা রেডি ড্রেস নিতে চান তাদের জন্য আগানুরের রেডি ড্রেস, আপনারা বুঝা শুইনা অর্ডার করেন, ঠিক আছে? আগানুরের পিওরের ভিতরে রেডি ড্রেস, আগানুরের পিওরের ভিতরে রেডি ড্রেস, সালোয়ার কোনো আপনার বাটারফ্লাই না, তো তারা বুঝা শূন্য অর্ডার করবেন। কালার হয়েছে কয়টা রে এটা?
6টা।
আচ্ছা, কালারগুলো আমি দেখাই দেখাই তারপর প্রাইস বলে দিই। কালারগুলা দেখাইয়া প্রাইস বলে দেই, কালারগুলা দেখাইয়া প্রাইস বলে দেই, ঠিক আছে? আগানুরের 6টা কালার নিতে হবে, একটা কালার এখান থেকে বিক্রি হবে না। সামনেও কুচি পিছনেও কুচি, অনেক সুন্দর ড্রেস। ও সামনে কুচি পিছনেও কুচি, পিছনেও কাজ, সরি আমি তো কাজই দেখাইনি, এই যে পিছনেও কাজ, আমি কাজই দেখাইনি ভালো করে, ঠিক আছে? সামনে কুচি পিছনে কুচি, এটা শুধু হোলসেলার ভাই বোনদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য এই ভিডিওটা। এখান থেকে কেউ একটা নিবেন না আর এই ছবি দিবেন না, এইটা একেবারে আপনার অনুরোধ করে কই, আপনারা একটু বুঝা শূন্য আপনারা কাজ করেন। আপনারা যদি এরকম করেন আমরা তাহলে তো ভিডিও করতে পারবো না, ঠিক না? এগুলা হচ্ছে গিয়ে পায়জামা কাটিং, অনেক সুন্দর প্যান্ট কাট, অনেক সুন্দর কলি টলি করা আছে, অনেক সুন্দর কাপড়। এটা হচ্ছে আগানুরের একটা ড্রেস, এটা শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এটা আমি একেবারে একেবারে লস প্রাইসে দিয়ে দিব, এখন যারা নিবেন নিয়ে নিবেন। আমরা এগুলো স্টক করে রাখছিলাম, স্টকের ড্রেসগুলো আমাদের স্টকটা খালি করতেছি, স্টকটা খালি করতেছি। আমি সুতি ড্রেস উঠাবো, এর জন্য আপনার সুতি ড্রেস এগুলো আমাদের কাছে 12 মাসই পাবেন। এগুলো আমার অনেক স্টক, অনেক স্টক। এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা, 12 মাসই পাবেন। এটা হচ্ছে কি আপনার ড্রেসটা, আর এটা হচ্ছে সামনে যেমন কুচি করা আছে আপনার পিছনটাও সেরকম কুচি করা আছে, সেম কুচি। পিওরের ভিতরে এই ড্রেসটা অনেক, এই যে দামি কাপড়টা দিয়ে পিওরের, এটা ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড়ের উপরে এই কাজটা করছে, এই কাজটা করছে ইন্ডিয়ান একটা কাপড়ের উপরে। অনেক সুন্দর এই ড্রেসটা, আপনি যেখান থেকে নেন, পাইকারের কাছ থেকেও আপনি এই দামে নিতে পারবেন না, পাইকারের কাছেও এই দামে নিতে পারবেন না। প্যান্টটা হচ্ছে প্যান্ট কাট, অনেক সুন্দর এই ড্রেসটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। আমি 6টা কালার দেখাবো, তারপরে প্রাইসটা বলবো, এক একটা ডিজাইনের আলাদা আলাদা প্রাইস বলবো, ঠিক আছে? এরকম একটা ডিজাইন দেখলেন, এই ডিজাইনটাও সেম দাম, আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন।
কালার সেটিং নিতে হবে।
কালার সেটিং নিতে হবে। কালার আমি কি করব বলেন? আমি তো কালার দিয়ে এখান থেকে কালার ভেঙে আমি দিতে পারবো না। আমি মালিককে আমি যার কাছ থেকে আনছি তার প্রোডাক্ট খালি সেল করে দিবে, এখানে আমার কোনো লাভ নেই, বুঝছেন? আমি 10-5 টাকা লাভ। আপনারা মনে করবেন যে আরে আমেনা আপা অনেক লাভ করে ফেলায়, না, আমেনা আপা অনেক লাভ করে না, আমেনা আপা ফ্রি কাজও করে, ঠিক আছে? এখনো ফ্রি কাজও করি। আপনাকেও একটা প্রোডাক্ট যদি থাকে বেশি দিয়ে আমার, সমস্যা নেই। যার 1000 পিস আছে সে দিয়েন। এই যে নিচের পোর্শনটা দেখছেন, এগুলো মেয়েরা দেখলে পাগল হয়ে যাবে। রমজানে যদি আপনার টাকা থাকে আপনি আটকে রাখতে পারেন। যার রমজানে টাকা আছে, ব্যবসা করার ইচ্ছা আছে, তারা নিতে পারেন। এই ড্রেসটাও অনেক সুন্দর, এটাও দিতেছি আমরা সেম প্রাইসে। এই যে সেম প্রাইসে আগানুরের ড্রেস। এগুলো সাইজ আছে কি কি?
এটার সাইজ হলো আপনার 40, 42, 44।
40, 42, 44, তিনটা সাইজে আসবে, 6টা কালার। তিনটা সাইজে আসবে, 6টা কালার। 40, 42, 44, তিনটা সাইজে আসবে, 6টা কালার। 6টা কালার আমি দেখাইতেছি একসাথে, 6টা কালার। যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগে খালি নিয়ে নিবেন। অনেক সুন্দর ড্রেস, এক একটা থেকে এক একটা সুন্দর।
কালারও চলতি কালার, কালারও চলতি কালার, সবগুলো মানে কালার।
কি কি? হ্যাঁ, সবগুলো রানিং, আমাদের কোনো পিছনের ডিজাইন থাকবে না, রানিং। এটা 25-এর জন্য রেডি, 25-এর জন্য রেডি, 2025-এর জন্য রেডি। এগুলো দিতেছি আমরা বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। এটার কাপড় অনেক সুন্দর, আপনারা 6 জনে মিলে যদি নিতে চান নিতে পারবেন। অনেক সুন্দর ড্রেস। আর এগুলো নিয়ে নিবেন, আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি আগানুরের ড্রেস। এরপরের ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এর চেয়েও সুন্দর হচ্ছে ওই ডিজাইনটা। লাস্টের ডিজাইনটা দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইন। কয়টা ডিজাইন দেখাবো?
দুইটা
কি দুইটা, তিনটা দে, আরেকটা দে,
ডিজাইন আনছে নিতে চারটা না পাঁচটা।
পাঁচটা, আরেকটা ডিজাইন আছে ওটা দে। ইয়ার সবুজ রঙ যেটা হইতেছে না ওটা দে, ওটা ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। তো সুন্দর এই ডিজাইনটা আমরা দিয়ে দিতেছি মাত্র মাত্র আপনাদেরকে একেবারে পানির রেটে, বাটার রেট, বাটার রেট একটাই, বাটার রেট একটাই, সেটিং নিতে হবে মাত্র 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 এই সুন্দর ডিজাইনটা 1250 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? এইটা একেবারে কোম্পানির রেট 1250 টাকা, পিওরের ভিতরে আগানোর মাত্র 1250 টাকা। যার লাগে এখন খালি আটকায় রাখবেন, কেন ঈদের সময় মানুষ কখনো রেডি ড্রেস পাবো না। আর এই বছর কারেন্টের দাম বেশি, তো ডিজাইনের জামার দাম অনেক বেশি, অনেক বেশি। এই যে আরেকটা দেখেন, এইটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর একটা ডিজাইন, এইটা আরো সুন্দর একটা ডিজাইন, এইটা অনেক সুন্দর একটা ডিজাইন। এইটার নিচেও কিন্তু আপনার কুচি করা আছে, এটার নিচেও আপনি কুচি করা পাবেন, এই যে কুচি, আর এটা ব্যাক সাইডেও কাজ করা, এই যে সামনেও কাজ পিছনেও কাজ, কুচি করা, ঠিক আছে। এই ডিজাইনগুলো এবার আসছে নতুন করে, তো এই ডিজাইনটা আমি দেখাই, এটার ডিজাইনগুলো দেখাই দিই। আর এটাও সেম সালোয়ার, সেম সালোয়ার, এটাও দিতেছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, পয়সা কামাইতে পারবেন, এগুলো দিয়ে পয়সা কামাইতে পারবেন, ঠিক আছে। এই আগানুর দিয়ে এবার পয়সা কামাইতে পারবেন, যারা আমাদের ভিডিও দেখেন তাদের জন্য মাত্র আপনাদেরকে এইটাও দিয়ে দিব একেবারে পানির দামে আগানুরের ড্রেস। এটা সেটিং নিতে হবে, প্রত্যেকটা ডিজাইন সেটিং নিতে হবে, সেটিং ছাড়া কোনো ডিজাইন দেওয়া যাবে না, সেটিং ছাড়া কোনো ডিজাইনের এক পিস দেওয়া যাবে না এখান থেকে। এক পিসের ভিডিও আমি আলাদা করব, ঠিক আছে। আমাদের এগুলোর খুচরা ভিডিও আছে, খুচরা ভিডিও করব, খুচরা ভিডিওগুলো থেকে আপনারা নিয়েন। ওগুলার প্রাইস বেশি না, ওগুলার প্রাইস আরও কম। এটা অনেক সুন্দর, এটার প্রাইস আরও কম, ঠিক আছে। এটা আরও সুন্দর একটা ড্রেস, দেখছেন কাজের কোয়ালিটি, কাজের কোয়ালিটি দেখে পয়সা দিবেন, আমার কি পয়সা দিবেন? দেখেন এত সুন্দর ড্রেসটা, এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে। ও এটার ভিতরে না একটা ঝুল আছে, এই যে সুতাটা টান দিয়া খোলার পরে এই ঝুলটা না আপনার অনেক সুন্দর করে দেখা যাবে। এই ঝুলটা, এই সুতাটা টান দিয়া খুলতে হবে, এই সুতাটা টান দিয়া খুলতে হবে। নতুন তো এটা খোলা যাবে না এখন, কেন এটা তো আমি আর সেল করতেছি না, আমি শুধু দেখাইতেছি এখানে। আপনারা খুলে নিবেন, যখন আপনারা শোরুমে টানাইবেন সুতাটা খুলে নিবেন। এইটা অনেক সুন্দর একটা, এই ঝুলটা এখান থেকে খুলে দিলে অনেক সুন্দর করে আসবে, ঠিক আছে। অনেক সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নিবেন, অনেক সুন্দর এই ডিজাইনটা। এরপরে দেখাচ্ছি আরেকটা কালার, সবগুলা কালার সেটিং, কালার সেটিং ছাড়া একটাও নিতে পারবেন না। এই যে এইটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে এটা সুতাটা খোলা আছে, এটা দেখাই দিব তাহলে বুঝতে পারবেন। এই যে এত সুন্দর করে নিচের কাজটা, আর এই যে দেখেন এই পাশের কাজটা আরো সুন্দর, এই পাশেও কাজ থাকবে, এই পাশেও কাজ থাকবে, দুই পাশেই কাজ থাকবে। তো এগুলো হচ্ছে
কিছু হয়নি।
কোনটা?
এটা
আচ্ছা না এলে কোনো সমস্যা নেই। আচ্ছা দি, এই যে এইটা অনেক সুন্দর। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এইটা হচ্ছে এই যে উন্নাটা এরকম থাকবে, এই যে এরকম থাকবে, প্রত্যেকটা উন্না এই ডিজাইনের এরকম থাকবে, ঠিক আছে। এখানে একটা লেস আছে, লেসটার জন্য, ঠিক আছে। এখানে একটা লেস আছে, সুতাটা খুলে দিলেই লেসটা বের হয়ে আসবে। আরেকটা ডিজাইন নিয়ে না
যাইতেছি।
দে, এটা দিয়ে যা, এটা দিয়ে যা, আরেকটা ডিজাইন নিয়ে আয়, সুন্দর দেখে একটা ডিজাইন নিস, ঠিক আছে। এটাও পিওরের ভিতরে, একেবারে অরিজিনাল পিওরের ভিতরে, অনেক সুন্দর পিওরের ভিতরে। এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এটাও বিশেষ ডিসকাউন্টে, কোনো বাটারফ্লাই না, সালোয়ারের কাপড়টা বাটারফ্লাই না, ঠিক আছে। এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র পাইকারদের জন্য, শুধুমাত্র পাইকারদের জন্য, শুধুমাত্র পাইকারদের জন্য 1250 টাকা, মাত্র 1250 টাকা। আগানুরের ড্রেস সেটিং 1250 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, 1250 টাকা। সাইজ হচ্ছে 40, 42, 44, 40, 42, 44, তিনটা সাইজে মাত্র 1250 টাকা। সবগুলো হচ্ছে জর্জেটের উপরে ড্রেসগুলা, এগুলি পাবেন না এই দামে, আমিই পাবো না, ঠিক আছে। হ্যাঁ
এটা ডিজাইন।
ওকে,
না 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 না,
আলাদা ডিজাইন।
প্রত্যেকটা আলাদা ডিজাইন। এই যে এইটা আরো সুন্দর, এটা অনেক সুন্দর, এটাও আগানোর ড্রেস। আর এই যে নিচটা দেখেন, নিচের কাজটা, আর এই যে ব্যাক সাইডের কাজটা, প্রত্যেকটা ড্রেসের সামনে পিছে কাজ থাকবে। মাত্র 1250 টাকা, ঠিক আছে? সেটিং নিবেন, সেটিং নিবেন, মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা, বাটারফ্লাই না, ঠিক আছে? বাটারফ্লাই না, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 1250 টাকা। যার লাগে নিয়ে নিবেন, মাত্র 1250 টাকা। এরপরে আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, পুরো গর্জিয়াস করে কাজ করা, হাতায়ও কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, এগুলো এখন বানানোর ঝামেলা নেয় না তো মানুষ, মনে করেন মজুরি অনেক টাকা পড়ে, বানাইতে গেলে অনেক ঝামেলা পড়ে, তো এগুলা মানুষ রেডিটাই চায়, ঠিক আছে? রেডিটাই চায়। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা নিচটা, এরপর আবার ব্যাক সাইডটাও কাজ করা, পিওরের ভিতরে, অরিজিনাল পিওরের ভিতরে, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান পিওর, ঠিক আছে? এইটা অনেক সুন্দর ড্রেস। এইটা কততে প্রাইস দিব বলেন তো? এটার না লেস আছে, অন্যান্য অনেক সুন্দর করে এই লেসটা আছে, এই লেসটার কারণে আরো মানে আরো গর্জিয়াস হয়ে উঠছে ড্রেসটা। তো এইটা হচ্ছে সালোয়ারটা, কোনো বাটারফ্লাই না, বাটারফ্লাই না, অনেক সুন্দর। এটা সালোয়ারটা অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে। যারা বিক্রির জন্য নেবেন তারা নিয়ে নেবেন, যারা বিক্রির জন্য নেবেন তারা নিয়ে নেবেন এই ড্রেসগুলা, ঠিক আছে? বিক্রির জন্য যারা নেবেন তারা নিয়ে নেবেন। এগুলা বেশিরভাগ চলে হচ্ছে গিয়ে আপনার পার্টি, বিয়ে অনুষ্ঠান তাদের জন্য, পার্টি বিয়ে অনুষ্ঠান তাদের জন্য বেশি চলে এগুলা। এগুলা মার্কেট থেকে একটা 3500 4000 দিয়ে নেবেন, 3500 4000 দিয়ে নেবেন। আর আমার কাছ থেকে নিচেন এখানে দুইটা ডিজাইন দেখাইছি, দুইটা ডিজাইনই 1250 টাকা। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, কিন্তু আপনাকে নিতে হবে সেটিং, আনসেটিং আমরা সেল করি না। হ্যাঁ,
না, আপনার
এই যে মাত্র 1200
এটা না,
কি
একটা বা দুইটা না দিলে কি হয়?
কি না দিলে
আপনারা লেখলো দিলে, ভুলে লিখে লিখছে না দিলে,
I don't know. উনি লিখছে এটা।
লেখছে এটা,
ভুলে মনে হয় এটা লিখে দিছে আর কি।
মনে হয় দিলে কি হয়, মনে হয় এটা লিখে দিয়েছে মনে হয়।
একটা বা দুইটা দিলে আপনি এখান থেকে বান্ডিল ভেঙে দিলে আমি কি করুম কোন?
দিলের জায়গায় না দিলে।
এগুলো দিয়ে আমার যদি একটা যদি মনে করেন এটা থেকে একটা জামা ডিস্টার্ব বাড়িছে, যে জামাটা এই একটার জন্য হ্যাঁ পুরো সেটই পাল্টাই দিব, কিন্তু একটা বেচবো না, একটা বেচবো না, পুরো সেটটাই আবার হ্যাঁ ফেরত দিয়ে দিব, বুঝছেন? এই হচ্ছে সমস্যা। একেবারে নতুন এরকম একটা আরেকটা ইনটেক সেট দিয়ে যাব, তবু একটা বেচবো না। হ্যাঁ করে চিনেন নাই, যারা পাইকার তো পাইকারি, কারখানা থেকে একটা জীবনও বিক্রি করবো না, জীবনও না। এটা ট্যাগ হয়ে আসছে, এরকম বস্তা হয়ে আসছে, তো এটা আর দুইটা বিক্রি হবে না। এটা অনেক সুন্দর। এটা কি কালার? এটা কচু পাতা কালার কিংবা জলপাই কালারের ভিতরে। এটা অনেক সুন্দর, এটা নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সেটটা বিক্রি করতে পারবেন ভালো রেটে, ঠিক আছে? এগুলো পিওরের ভিতরে অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর। আগানুর তো আগানুরই, বুঝেন না, একটা ৩,৫০০ টাকা দিয়ে কিনবেন মার্কেটে। তো আমি ভাবলাম যে ভালো জিনিস নিয়ে কাজ করি, আর খারাপ জিনিস নিয়ে কাজ করবো না, কিংবা এত বেশি লাভের দরকার নাই। কেউ আমার প্রোডাক্ট দিয়ে গেলে আমার পেজের এগেনস্টে আমি তার প্রোডাক্ট দেখাই দিব। তো এর জন্য আমি পেজের এগেনস্টে কাজ করতেছি। আপনাদের শুধুমাত্র পেজ গ্রো আপের জন্য এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকায়। আপনারা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই আমার লাইভটাকে শেয়ার করে রাখবেন আর আপনার কাছে রাইখা দিবেন, কেননা আপনি এইটা একদিন খুঁজবেন পাবেন না, একদিন খুঁজবেন, সবারই দরকার লাগে এইসব প্রোডাক্ট, সবারই দরকার লাগে। এগুলো অরিজিনাল পিওরের ভিতরে, অরিজিনাল পিওর, এটা কোনো রেপ্লিকা না, ঠিক আছে? অরিজিনাল পিওরের ভিতরে।
ঈদের মধ্যে এই মাল পাওয়া যায়।
ঈদের মধ্যে এগুলো পাবেন না, ঈদের মধ্যে এগুলো পাবেন না, খুঁজা খুঁজাও পাবেন না। তো যারা সেলার ভাই বোনেরা আছেন তারা যদি নিতে চান এগুলা মাত্র 1250 টাকায়, ঠিক আছে? তো চলে যাই আজকে এই পর্যন্তই দেখাইলাম। তো আবার চলে আসবো কালকে 3:30-এ অন্য কিছু নিয়ে, অন্য কিছু নিয়ে আপনাদের সাথে 2:30-এর দিকে আসবো, কেন এখন তো দিন ছোট, দুপুরের পরে আবার সমস্যা লাগা জায়গা, তো এর জন্য 2:30-এই চলে আসি।
3টা 30 না 2টা 30।
তো কালকে হয়তো বা সুতি ড্রেস দেখাবো, সুতি ড্রেস অনেক দেখাবো, অনেক সুতি ড্রেস চলে আসছে। তো এগুলো হচ্ছে মাত্র 1250 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, যারা হোলসেলার আছেন তাদের জন্য। 6টা কালার নিতে হবে, একটা দুইটা বিক্রি করবো না এখান থেকে, ঠিক আছে? সেটিং ভাঙা যাবে না। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।